আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নিজ হাতে রোপণ করা লাউ গাছ, উচ্চ ফলনশীল জাত লাউ গাছ হাইব্রিডের। দেখেন ডগাগুলো কি সুন্দর মোটা হয়ে গেছে, কি সুন্দর ডগাগুলো আস্তে আস্তে করে বের হচ্ছে, কি সুন্দর সবুজ, মন চাচ্ছে যে জড়িয়ে ধরি, কি সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের খুব নিয়ামত। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এগুলো দেখেন বড় হয়ে গেছে, মাছা দেওয়ার দরকার, মাছা লাগবে না, তো বড় হবে না। এগুলো দেখেন, আর এগুলো আরো সুন্দর কালারটা দেখছেন, কি রহমত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রাখছে এখানে। দেখেন ডগাগুলো খুব সুন্দর সুন্দর করে হয়েছে। ইনশাআল্লাহ অনেকেরই লাউর দাওয়াত রইল খাওয়ার জন্য, দাওয়াত দিলাম, বন্ধুরা এসে খেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।